দর্শক, দাঁড়িয়ে রয়েছি ব্যাপারী বাড়ির আপনার সানাউল্লাহ সানুর রাস্তার পাশে একটি শহীদুল
শহীদুল শহীদুল ইসলাম, বাবার নাম নুর ইসলাম, কুয়েত কুয়েত
শহীদুল ইসলাম সৌদি প্রবাসী, কুয়েত প্রবাসী এবং পিতা নুরুল নুরুল ইসলাম, তার বাড়ি কিছুক্ষণ আগে দুর্বৃত্তরা মাগরিবের পরপরই তারা এই কাজটি করেছে, একটি চুরির ঘটনা ঘটিয়েছে, ডাকাতি করেছে।
নুর ইসলাম। মাগরিব
শুরুতেই তারা রয়েছে এই সিঁড়ি থেকে বেয়ে তারা এই দরজা দরজাটি বন্ধ, তালাবদ্ধ ছিল, তালাবদ্ধ ছিল।
তালা ভাঙ্গিয়ে ফেলাইয়া ফেলাই গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই কাঠের দরজা তারা শক্ত করে যে দরজাটা বানিয়েছিল।
এই যে সাপল দিয়ে তালা ভাঙছে, এই সাপল দিয়ে।
আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে এই সাপল দিয়ে, এই দেখেন সাপল দিয়ে তারা তালা ভেঙে তারপরে এই ঘরে প্রবেশ করেছে। আমরা এখানকার যারা ঘরের মালিক রয়েছে তাদের কাছে জানবো যে ডাকাতরা কি পরিমাণ তাদের মালামাল মালামাল নিয়ে গেছে। আপনাদেরকে এইটাই দেখাবো। এই দেখেন একেবারে শূন্য করে দিয়ে গেছে। এই এখান থেকে যে তারপরে এই রুমের বিছনাপাতি সব আউলাই সাউলাইয়া তারপরে তালা ভেঙে, দেখেন দর্শক আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাচ্ছি যে তালা ভেঙে কত চালাক দুর্বৃত্তরা, ডাকাতি খুব ডাকাতি খুব তালা ভেঙে তারপরে তারা ডাকাতি করেছে। তালা ভাঙতে পারেনি, সাপল দিয়ে অনেক চেষ্টা করে তারপরে এইখানে এই আমি একটু দূর দিকে ট্রাংটাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই ট্রাঙের ভিতরে বেশ মালামাল, অর্থাৎ স্বর্ণ এখানে যাবতীয় তার গোপনীয় মালামাল ছিল।
স্বর্ণ, একটা স্বর্ণ ছিল,
এবং দেখেন কোরআন শরীফ হচ্ছে আউলিয়া জলাই থুয়ে গেছে।
কিছু করে নাই।
হ্যাঁ, এই মালামালগুলো সব এলোমেলো করে তারা,
বারো ভরি সোনা ছিল, টাকা ছিল পাঁচ লাখ।
স্বর্ণের বাক্সটা কই?
তাদের কাছে আমরা জানতে চাইবো স্থানীয় পর্যায়ে এখানে যারা বসবাস করেন তাদের কাছে জানতে চাইবো যে আপনাদের এখানে আপনাদের এখানে আপনাদের এখানে কি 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 গেছে আমাকে একটু একটু দেখান এবং বলেন। এখানে তো দেখা যাচ্ছে স্বর্ণের পুরোটাই খালি, আপনার যে পাত্রটাই, এটা এটা কি স্বর্ণ ছিল? দর্শক এটাতে এটাতে স্বর্ণ ছিল, এটাতে স্বর্ণ ছিল। আমরা দেখব, এই দেখেন বিছনাপাতি সবই আউলে গেছে।
ওই যে এটা ভাঙছে, ওই যে টাকা ছিল।
ওই যে দেখেন দর্শক, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, ওখানে গোপনীয় কিছু টাকা পয়সা ছিল, সেই টাকা পয়সা তারা নিয়ে গেছে। অর্থাৎ দুর্বৃত্তরা খুব কৌশল করে এই বাড়িতে ঢুকেছে। বাড়িতে ঢুকে তারপরে ছন্ন বিচ্ছন্ন করে যেখানে একেবারে এলোপাতারি করে তারা দুর্দান্ত ডাকাতি করে তারা চলে গেছে। এই ঘটনাটি মাগরিব মাগরিববাদ ব্যাপারী বাড়ির পাশ পার্শ্ববর্তী সানাউল্লাহ সানার রোডে এই বাড়িটি রয়েছে। শহীদুল ইসলাম তিনি কুয়েত প্রবাসী। আমরা যা এখানে এখানে যারা বসবাস করে তাদের কাছে জানতে চাইবো। এই দর্শক আপনাদেরকে একটু দেখিয়ে দিই, সে কৌশলে ডাকাত এই তালাটি ছিল, এই তালাটি ছিল তারা সাপল দিয়ে এবং ছিন্ন বিচ্ছিন্ন করে তালা এখন আমার হাতে দেখতে পাচ্ছেন। তারা একেবারে তাদের যাদের যা ছিল সবই কাঁচিয়ে নিয়ে গেছে, কিছুই অবশিষ্ট রাখিনি। দেখেন ওয়ার্ডরোবের মধ্যেও একেবারে ভেঙে চুরে তছনছ করে এই ঘর ঘরের মধ্যে যা ছিল। আমরা জানতে চাইবো এখানকার যারা বসবাস করেন তাদের কাছে জানতে চাইবো যে কি পরিমাণ মালামাল তারা নিয়ে গেছে।
হ্যাঁ, পিছন দিয়ে বের হয়ে গেছে।
এই পিছন থেকে তারা বের হয়ে গেছে কৌশলে। দর্শক, সিসি ক্যামেরায় এখানে পলিথিন পেঁচিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, সিসি ক্যামেরায় পলিথিন পেঁচিয়ে এই এই ডাকাত এই পলিথিনটা, এই যে আমি কালা পলিথিনটা দেখাচ্ছি, এইটা ওরা কৌশল করে সিসি ক্যামেরাটা আগে ঢেকেছে। এখানকার যারা বসবাস করে গৃহিণী,
কাকু কাকু ছেলে আছে, সে এসে প্রথমেই ঢুকছে।
অর্থাৎ তার ছেলে। কাকু, আপনি কি দেখছেন আমাদের একটু বলেন, শুরুতে এসে কি দেখছেন?
কি দেখছেন এটা কইবেন তারা ওই দিক ফিরে করেন।
আমি আসলে আমি আসলে আইয়া কভার খুলে দেখি, হ্যাঁ হ্যাঁ
মাগরিবের পর।
না না, এটা কর।
আবার ওখানে
আচ্ছা যাই হোক,
পরে ঠিক আছে,
তার আমি এই কভার লাইন নাই, এই কভার খোলা তালা যাই না।
ওই সামনের কপারটা দর্শক ওই দেখাচ্ছি, ওই সামনের কপারটা
হ্যাঁ, এই আমি আমি এই এক পা ওই তালা র্যাকেটটা রাখিব যে এটা বান্ডার ওকুলে মাটি এই দেখছি আমার, হ্যাঁ আমার মনে ডর হয়েছে
আপনার সন্দেহ হয়েছে,
এটা প্যান্ট পর
যে হ্যাঁ যে ডর হয়েছি এ সময় ঘরের মধ্যে মানুষ বাইরের মানুষ, আমি পিছিয়ে রাখ করিয়া রাস্তা দিয়ে মানুষ বলানি বাড়ি বলানি
তারপরে আপনার এলাকার লোকজন ডাকছেন। হ্যাঁ, ও তাই কি কি পরিমাণ মালামাল গেছে?
বাবি তো বাবি কইতে
আমরা এখানে এক জায়গা এই বাড়ির ঘরের গৃহিণীর কাছে জানতে চাইবো। তা আপা, আপনার ঘরের এই এই যে আজকে যে মাগরিব বাদে ডাকাতি হয়েছে, দুর্দান্ত ডাকাতি, এটা আপনার কি পরিমাণ মালামাল আপনার কাছ থেকে এই ডাকাতি করে নিয়ে গেছে?
তারই ঘর, তারই ঘর। হে কোনে আসিল
আমি বারোটার দিকে আমার বাবার বাড়ি গেছি।
তাই
তারপরে এই সন্ধ্যার সময় আমার শ্বশুরের নামাজ পড়তে গেছে, আইসে দেখে যে দরজা ভাঙ্গা। পরে ঢুকছে, ঢোকার পর লোকজন টের পাইয়ে বাড়ির ভিতরে যে মানুষজন বলাই আনছে। আইয়ে পরে মানুষজনে দেখে যে আমার সব স্বর্ণ টাকা পয়সা যত যা
দলিল ঘরের দলিল
আপনি আবার সব চেক করছেন যে আমার কি কি গেছে,
দলিল। হ্যাঁ, আমি এইমাত্র আই দেখছি।
তাহলে কি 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 গেছে এটা আপনার সেটা আমাদেরকে বলুন।
কয়জনের স্বর্ণ ছিল, কি পরিমাণ স্বর্ণ ছিল?
আমার রুলি হয়েছিল, পরে পনেরো বিশটার মতো আংটি হয়েছিল, কানেরটা, আমার চেন, বাচ্চাদের চেন, তারপরে
মানে হয়েছে
আপনার স্বামী কত বছর বাইরে থাকে?
ওই আমার আমার স্বামী
কুয়েতে থাকে কত বছর?
আঠারো বছর।
বিশ বছর ধরে বাহিরে থাকে। এবার নন্দেগো জিনিসপাতি টুকটাক ছিল, হ্যাঁ
এবং ভাসুর ভাসুরও কি বাইরে থাকে?
দর্শক শুনলেন। এবং আনুমানিক আনুমানিক
টাকাও ছিল, কোরবানি দিচ্ছে, তারপরে ঘরে কাজ করে প্রায় পাঁচ লাখের মতো টাকা হবে,
অর্থাৎ সব মিলিয়ে কি কি টাকার পরিমাণ কিরকম হতে পারে?
সব মিলিয়ে পঁচিশ তিরিশ লাখের মতো তো হয়ে।
দর্শক, পঁচিশ তিরিশ লাখ টাকার মতো মাগরিবের পর তার বাড়ি ডাকাতি হয়ে গেছে।
মূল্যবান স্বর্ণের দাম, মানে সোনার দাম, টাকা টাকা
মূল্যবান সোনা এবং ডাকাত খুব কৌশল করে তার তিনি বাপের বাড়ি যাওয়ার কারণে এই সুযোগটা পেয়েছে। আর মুরব্বী ছিল ঘরে, কিন্তু সে বাইরে ঘোরার কারণে সুযোগটা পাওয়ার কারণে নামাজ পড়তে গেছে। নামাজ পড়ে এসে দেখে যে ওই যে আপনার আপনাদেরকে দেখাচ্ছি যে মেইন দরজা ভেঙে কৌশল করে এই প্রতিটি ঘরে তারা ঢুকে ঢুকে এরকম তারা কৌশল করে ডাকাতি করে নিয়েছে। সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও তারা তারা আপনাদেরকে আগেও দেখাচ্ছি, ওখানে পিছে পিছে আপনার সিসি ক্যামেরা পলিথিন বেঁধে নিয়ে তারা কৌশল কৌশল করেছে। ডাকাত খুব কৌশল। আমরা
হ্যাঁ বলো।
তাহলে মোটামুটি আপনি বলতে চাচ্ছেন আপনার বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার মালামাল ছিল। তা আপনি আইনের আইনের কাছে কি গিয়েছেন কিনা?
আইনের কাছে আমার একটাই বলার, এই চোর ধরা বা এর দৃষ্টান্তমূলক শাস্তি আমি জানাচ্ছি যাতে খুব দ্রুত গ্রেপ্তার হয়।
দর্শক, তিনি জানাচ্ছে এখানকার যারা এই ডাকাতি করছে তাদের দৃষ্টান্ত শাস্তি দাবি এবং দ্রুত তাদেরকে গ্রেপ্তার করা গ্রেপ্তার যেন হয় এই আশা করছেন তিনি। আমরা একটু বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই যে বাড়ির পরিস্থিতি খুবই এলোমেলো করে চলে গেছে একেবারে। ডাকাত খুবই এত কৌশলে কাজ করে গেছে যা ভাষায় প্রকাশ করে নাই। মাগরিবে খালি পেয়ে।